বিক্রি করি আর কি।
আপনি কত করে কিনছেন
আমাদের কিনা পড়ছে আটান্ন টাকা,
দেখি এটা দেখান তো। এটা যে পঁয়ষট্টি টাকা বিক্রি করছেন, এটার প্রায় মূল্য কত?
সাতান্ন টাকা। এই যে স্যার, এটা হচ্ছে সাতান্ন, সাতান্ন, আটান্ন।
এটা কোনটা? সাতান্ন। তো সাতান্ন কিনে আপনি পঁয়ষট্টি কেন বিক্রি করছেন?
জি, এটা আচ্ছা আটান্ন
এই যে খাজা ভান্ডার থেকে,
লেখা।
হ্যাঁ দেখছি আমি, খাজা ভান্ডারের সাথে আমার মাত্র কথা হয়েছে। আপনি পঞ্চান্নর উপরে পেঁয়াজ বিক্রি করেন না, বললো পঞ্চান্ন। আমরা দেখি আসছি ওর পাবনার পেঁয়াজ এগুলো পঞ্চাশ, আটচল্লিশ পঞ্চাশ করে বিক্রি করছে। এটা হাইব্রিড না? এটা হাইব্রিডটা তো কি?
না স্যার, এটা দেশি।
এটা দেশি তো হবে, সবই তো দেশি। পাবনার হাইব্রিডটা না এটা?
না না, এটা দেশি।
না, আপনি পঁয়ষট্টি টাকা এটাতে ইয়ে করেন, রিভাইজ করেন, পঁয়ষট্টি টাকা কেন বিক্রি করছেন?
কাইটা দাও, কাইটা দিয়া কত বছর স্যার? ষাট।
ওরা পঞ্চান্ন বিক্রি করছে, আপনারা পঞ্চান্ন বিক্রি করবেন আর সেই অনুযায়ী তাকে টাকা দিবেন।
ঠিক আছে, জি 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 জি, ঠিক আছে স্যার।
ওটা তো ডিউ তো, যদি না নেয় ওর কাছে কার্ড দিয়ে গেছি, আমার সাথে কথা বলতে বলবেন, ঠিক আছে?
আচ্ছা,
অযথা বাজার অস্থির করতেছে, পঁয়ষট্টি টাকা বানাই ফেলছে। এই করেন, কারণ খুচরা কারণ বাজারে এই পেঁয়াজের থেকে ভালো পেঁয়াজে খুচরা চুয়ান্ন টাকা বিক্রি করছে প্রতি কেজি, তাহলে আপনার এখানে কেন পঁয়ষট্টি হবে?
এটা কাইটা কাইটা লিখে দাও ষাট টাকা, বুঝতে পারছি,
হয়তো বাজারে বাজার ইমব্যালেন্স হয়ে যাচ্ছে।
ঠিক আছে।
খুচরা পঞ্চান্ন পঞ্চান্ন করেন ওটা।
এটা খুচরা লেখা ওই যে পঞ্চান্ন ষাট।
এক এক জায়গায় এক এক দাম তো হবে না।
না
যাদের থেকে আনলেন ওরা ওখানে কেজি বিক্রি করছে চুয়ান্ন টাকা, তাহলে এখানে কেন পঁয়ষট্টি টাকা হবে? ওরা বলে দিয়েছি তো, যদি না নেয় আমরা আমার সাথে কথা বলবো।
হ্যাঁ, যদি কমে না আমরা তো কমে বিক্রি করতে হবে স্যার।
হ্যাঁ কমে নিতে হবে, ওই ইচ্ছা করে কারসাজি করতেছে।
এটাই তো, এটাই স্যার।
কার্ড দিয়ে গেছি না, যদি না নেয় তাহলে ওরা অফিসে ডাকাবো।
ওনারা এরা পাল্লা দিলে
আপনি পঞ্চান্ন কই, মূল্য তালিকা কই, কত লিখছেন পেঁয়াজ?
ষাট ষাট লেখা।
লেখেন এখানে পঞ্চান্ন লেখেন, সবার জন্য এক নিয়ম, পঞ্চান্ন লেখেন। কারণ এক এক বাজারে এক এক দাম, দাম এটা চলবে না।
এরা ওই কি করে, এরা সেকেন্ডের ভিতরে চেঞ্জ হয়ে যায়।
আপনার যে পেঁয়াজ ওর থেকে এখান থেকে কারণ বাজারে অনেক ভালো কোয়ালিটির পেঁয়াজ বিক্রি করতেছে চুয়ান্ন টাকা।
এই যে আমরা দেবো মূল্য তালিকা, এরা তালিকা কিন্তু লাগা না, আপনারা গেলে লাগায়।
না দেখেছি আমরা, আমরা কারণ বাজার থেকে আসছি, কারণ বাজার থেকে আসছি। পঞ্চান্নর উপরে পেঁয়াজ বিক্রি করবেন না, আপনি কিনছেন কত সেই হিসাবে বিক্রি করেন। এই কথা এগুলা যদি চেঞ্জ হয় কিন্তু তথ্য পেয়ে যাব, ঠিক আছে? হ্যাঁ, এই কত পেঁয়াজকে কিনছে আপনি, কত করে কেজি, এটা যাতে মনে থাকে। এখানে আবার যদি পঁয়ষট্টি হয়ে যায় কিন্তু তথ্য পাবো, ঠিক আছে? আর যার থেকে কিনে আনছেন আমরা নিজেরা দেখিয়ে এলাম কেজি চুয়ান্ন, সে কিভাবে ষাট টাকা বিক্রি করে? আপনি যদি বেশি দামে কিনে আনেন ওকে দিবেন না, যদি টাকা না নেয় আমাকে ফোন দিবেন।